হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সরকারি আজিজুল হক কলেজ বগুড়ায়। সরকারি আজিজুল হক কলেজ বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এটি বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই কলেজ বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। এটি উত্তরবঙ্গের আলো হিসেবে পরিচিত। বাংলাদেশের উত্তরাঞ্চলের অন্যতম এবং বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান সরকারি আজিজুল হক কলেজ তেষট্টি একর সম্পত্তি, যা শূন্য দশমিক দুই পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। এই কলেজটি উনিশশো উনচল্লিশ সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত হয়। অবিভক্ত বাংলার বিশিষ্ট শিক্ষা ব্যক্তিত্ব স্যার আজিজুল হক এর নামে কলেজটির নামকরণ করা হয়। কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম এম মুখার্জি এবং প্রথম উপাধ্যক্ষ ছিলেন শ্রী এস পি সেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের আগে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বর্ষপঞ্জিতে দুশো ষোলোটি অধিভুক্ত কলেজের তালিকা প্রকাশিত হয়। এদের মধ্যে সাতাশটি কলেজে ছিল আমাদের পূর্ব পাকিস্তান তথা আমাদের বর্তমান বাংলাদেশে। এগুলোর মধ্যে উত্তরবঙ্গের প্রধান ও শ্রেষ্ঠ শিক্ষাপীঠে পরিণত হয় বর্তমান এই কলেজ আজিজুল হক কলেজ। কলেজের যাত্রা শুরুতে কেবলমাত্র আইএ তথাকথিত উচ্চ মাধ্যমিক চালুর অনুমতি পায়। শুরুতে প্রায় দুশো জন শিক্ষার্থী ছিল, যেখানে কোনো ছাত্রী ছিল না। উনিশশো একচল্লিশ সালে কলেজের প্রথম ব্যাচের পরীক্ষার ফলাফল দেখা যায় উনিশশো একশো বাউন্ন জনের পরীক্ষার্থীর মধ্যে একশো সাত জন পরীক্ষায় পাশ করে। এদের মধ্যে প্রথম বিভাগে আট জন, দ্বিতীয় বিভাগে চৌষট্টি জন এবং তৃতীয় বিভাগে পঁয়ত্রিশ জন পাশ করে। আর পাশের হার ছিল উনসত্তর দশমিক দুই শূন্য পার্সেন্ট। প্রতিষ্ঠাকালে কলেজে ছাত্রী ছিল না, এটা সত্য হলেও ভর্তির ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞাও ছিল না। জানা যায় উনিশশো তেতাল্লিশ সালে থেকে কলেজের ছাত্রী ভর্তি হয় এবং এই সংখ্যা ছিল আট থেকে বারো জন। পরবর্তীতে এই সংখ্যা কিছুটা বৃদ্ধি পায়। এর।